وإذ نادى ربك موسى أن ائت القوم الظالمين قوم فرعون ألا يتقون ويضيق صدري ولا ينطلق لساني فأرسل إلى هارون ولهم علي ذنب فأخاف أن يقتلون قال كلا فاذهبا بآياتنا إنا معكم مستمعون.
আমি আজকে এই মুহূর্তে আছি টাঙ্গাইলের ধনবাড়ির নবাববাড়ির যে মসজিদ, এই মসজিদে। আর এই মসজিদে একটা কবরস্থান আছে, যে কবরস্থানের পাশে হচ্ছে প্রতিদিন চব্বিশ ঘন্টা প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত হয়। এই কোরআন তেলাওয়াতের পেছনের ঘটনা কি, তার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আজকে আমি এখন আছি ধনবাড়ি নবাববাড়ির যে মসজিদ আছে সেই মসজিদে।
فأتيا فرعون فأتيا فرعون فقولا إنا رسول رب العالمين أن أرسل معنا بني إسرائيل قال ألم نربك فينا وليدا ولبثت فينا من عمرك سنين وفعلت فعلتك
তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই কোরআন তেলাওয়াত সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আমি তো আসছি, এটা নবাববাড়ি মসজিদ, ধনবাড়ি নবাববাড়ি মসজিদ।
জি, নবাব মসজিদ। জি জি
এই মসজিদের, হ্যাঁ, আমি যেটা শুনে আসলাম যে এখানে নাকি প্রতিদিন চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়,
হ্যাঁ, চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। আজ থেকে আটানব্বই বছর যাবৎ এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে। নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী উনি ওনার জীবন দশা এখানে বৈশা কোরআন তেলাওয়াত শুনতেন এবং কোরআন তেলাওয়াত করতেন এখানে বৈশা। তো ওনার মৃত্যুর আগে উনি ওসিয়ত করে গেছেন যে আমার মৃত্যুর পরে যেন এখানে কবর হয়, আর এখানে কবর হইলে পরবর্তীতে যেন ওই যতদিন চলে হুম চব্বিশ ঘন্টার সময় যেন কোরআন তেলাওয়াত হয়। এইভাবে ওনার মৃত্যুর পরের থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআন তেলাওয়াত চলতেছে আর কি।
এখনো থামেনি আটানব্বই বছর ধরে।
না, এখন তো আটানব্বই বছর যাবত।
আর এই যে মানে কোরআন তেলাওয়াত চলছে, হ্যাঁ, এটা উনি ওসিয়ত করে গিয়েছিলেন।
জি জি।
এরপরে এটা মানে কারা এটা মানে ইয়ে করতে পরিচালনা করতেছে?
এখন পরিচালনায় দায়িত্বে আছেন আফিফুদ্দিন আহমেদ, এখন মোতোয়াল্লি উনি, ওনার দায়িত্বে চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করেন, এটা কিভাবে করেন? মানে চব্বিশ ঘন্টা একটানা কিভাবে?
ও আচ্ছা, এটা হচ্ছে আমার, আমরা ডিউটি করি এখানে পাঁচজন, পাঁচজনের আপনার চারজনের হইতেছে বিশ বিশ ঘন্টা, একজনের চার ঘন্টা। এটা সকাল ছয়টার থেকে নিয়ে শুরু হয় সাড়ে আটটা পর্যন্ত একজনের, ওই ব্যক্তিরই আবার আপনার সন্ধ্যে ছয়টায়, ছয়টার থেকে নিয়ে সাড়ে আটটা পর্যন্ত, এই হলো পাঁচ ঘন্টা। তা আমরা ওইভাবে ডিউটিটা ভাগ করে নিছি। আবার সাড়ে আটটা থেকে এগারোটা, এগারোটা থেকে দেড়টা, দেড়টা থেকে চারটে, চারটে থেকে ছয়টা, আবার রাত্রে ওইরকমভাবে শুরু হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ধরেন আপনি কয়টা থেকে পড়া শুরু করছেন?
আমি সাড়ে আটটা থেকে শুরু করছি এগারোটা পর্যন্ত,
সকাল সাড়ে আটটা। আপনি কয়টা পর্যন্ত পড়বেন এখন? এগারোটা পর্যন্ত। এরপরে আরেকজন আসবেন।
এরপর আরেকজন আসবে।
আর আপনি এখানে এই মানে কবরের পাশে কত কত বছর ধরে কোরআন তেলাওয়াত করতেছেন আপনি নিজে?
ও আচ্ছা, আমি নিজে আছি আপনার আটানব্বই সাল থেকে এখন পর্যন্ত আছি আর কি। আমার দাদা এখানে কোরআন তেলাওয়াত করতেন, আমার বাবা কোরআন তেলাওয়াত করতেন এখানে। তা আমার বাবার যখন বয়স হয়ে গেল তখন আমাকে মানে মোতোয়ালি যিনি ছিলেন, হ্যাঁ, তখন অন্যজন দায়িত্বে ছিলেন, তখন আপনার ওই ওইভাবেই আমি মানে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে।
আপনারা যেই পাঁচজন এখানে কোরআন তেলাওয়াত করেন প্রত্যেকেই মানে এই বিষয়টা খুব মন থেকে করেন।
জি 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 মন থেকে, জি মন থেকেই করতে হবে, দায়িত্ব। তারপর আবার আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছি, এটা তো অবশ্যই মন থেকে করতে হবে।
উনি নিজেও কি সবসময় কোরআন তেলাওয়াত করতেন?
হ্যাঁ, কোরআন তেলাওয়াত করতেন। মানে উনি যখন উনি আপনার এই ধনবাড়িতে অর্থাৎ শীতের সময় এইখানে থাকতেন, আর গরমকালীন সময় আপনার দার্জিলিংয়ে থাকতেন।
আচ্ছা আচ্ছা,
তো যখন এখানে থাকতেন তখন মসজিদে এসে নামাজ পড়তেন আর আপনার কোরআন তেলাওয়াতও করতেন। আর কোরআন তেলাওয়াতের মধ্যে মাধ্যমে হলেও আপনার কেউ যদি কোরআন তেলাওয়াত করে তাহলে একরকম সওয়াব, আর যদি শুনে তাহলে সওয়াব আছে, শুনলে সওয়াব বেশি।
সেটারও একটা সওয়াব।
এবং উনি বসে বসে ওনা হুজুররা কোরআন তেলাওয়াত করতেন, উনি বসে শুনতেন। পরবর্তীতে তার ওনার এরকম ই জাগলো যে আসলে আমার কবরটা যদি এখানে হইতো, হুম, ওনার যারা ছিল তাদেরকে ওসিয়ত করে গেছেন এবং ওয়াকফ ডিটেও লেখা আছে যেখানে চব্বিশ ঘন্টা সময় কোরআন তেলাওয়াত করবে।
আচ্ছা আচ্ছা,
এটা সরকার যদি এরকম মোতোয়াল্লির কোনো সমস্যা হয়, কোনো দিকে কোনো ই হয়, এখন পর্যন্ত হয়ে সারা নেই, হবেও না আশা করি, তো সরকার চালাইতে বাধ্য হবে।
বুঝতে পারছি। কিন্তু এটা হচ্ছে চলবে, কিয়ামত পর্যন্ত চলবে।
জি জি জি, যতদিন আছে আর কি ইনশাল্লাহ চলবে, এখন চলতেছে, কোনো সমস্যা নেই।
وقيل للناس هل أنتم مجتمعون لعلنا نتبع السحرة إن كانوا هم الغالبين.
এখানে যে কবরস্থানটা আছে এটা সম্পূর্ণটা হচ্ছে নওয়াব বাড়ির কবরস্থান।
فلما جاء السحرة قالوا لفرعون أئن لنا لأجرا إنا نحن الغالبين.
ওইখানে যে কোরআন তেলাওয়াত হচ্ছে ওইটার আওয়াজ কিন্তু এখানেও আসে, ওই ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যেটা এখন আপনি শুনছেন, এই যে মাইকে আওয়াজ আসতেছে।
قال نعم وإنكم
নবাব সাহেব ইন্তেকালের আগেই এই ঘরটা তৈরি করছে এবং তার কবর উনি এখানে রেডি করে গেছে। ওনার ইন্তেকালের আগের থেকে তেলাওয়াত শুরু হয়েছে।
এটার ইয়েটা কি ছিল, কোনো মানে এটার পেছনের কোনো ঘটনা বা কিছু আপনি কি কিছু জানেন?
ঘটনা বলতে উনি একজন মানে কামের লোক ছিল, আধ্যাত্মিক জগতের লোক ছিল। তো তো উনি ওনার ওনার যে আধ্যাত্মিকতার পরিচয় হইল যে ওনার এখানে অনেক লোকজন আসে, হ্যাঁ, আর ওনার বংশধরদের পূর্বপুরুষ অনেকেই ওই পিছনে ওদের কবর আছে, হ্যাঁ পিছনে কবর আছে, তাদের নবাব সাহেবের বংশধর পূর্ব পূর্বসূরি, হ্যাঁ, তাদের অনেক কবর আছে।
যারা পেছনে পেছনে যা কবরস্থান আছে
এখানে এই জায়গাটার একটা মানে ধর্মীয় খুবই আধ্যাত্মিকতা, মানে অর্থাৎ মানুষের যে কোনো মনের চাহিদা এখানে এসে দোয়া করলে পুরো হয়ে যায়।
এই মসজিদে এসে।
হ্যাঁ, মানে এই জায়গাটার মধ্যে বরকতময় জায়গা খুবই, মানে এটা জায়গাটা খুবই আপনি মনে করেন যে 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 নিয়তে আসে কেউ এ কথা বলে না যে আমার এটা আমার মনে আসা পুরা হওয়া নাই, পুরা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
وفعلت فعلتك التي فعلت وأنت من الكافرين. قال فعلتها إذا وأنا من الضالين.
ওনার পূর্বপুরুষরা ইরানের লোক, খোরাসানের, ইরান ইরানের খোরাসান আছে, ওখান থেকে ওনার পূর্বপুরুষরা আসছেন ধর্ম প্রচারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পর্যায়ক্রমে এখানে ওনারা আসেন এবং উনি নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, উনি ব্রিটিশ পার্লামেন্টের প্রথম মুসলমান মন্ত্রীদের মধ্যে প্রথম মন্ত্রী ছিলেন উনি।
তাই নাকি?
ব্রিটিশ পার্লামেন্টের সম্ভবত কৃষিমন্ত্রী ছিলেন ভারত উপমহাদেশের।
আচ্ছা আচ্ছা,
এবং ভাষা আন্দোলনের যে এটা আমরা জানি বায়ান্ন সালে, কিন্তু এটা উনিশশো সতেরো সনে ব্রিটিশ পার্লামেন্টে যখন মানে এই ভারতের রাষ্ট্রভাষা কি হবে এই প্রশ্নে অনেকেই তো মানে সাধারণত ভারতবর্ষের ভাষা হিন্দি, হিন্দির পক্ষেই ই করছিলেন, কিন্তু উনি একমাত্র ব্যক্তি নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী লিখিতভাবে ব্রিটিশ পার্লামেন্টে তো উনি উনি ভারতের রাষ্ট্রভাষা যাই হোক আমার বাংলার রাষ্ট্রভাষা বাংলা করতে হবে, উনিশশো সতেরো সনে উনি দাবি করছিলেন এটা।
এটা উনিশশো সতেরো সালে উনি দাবি করেছিলেন। আচ্ছা আচ্ছা,
এবং ঢাকা ইউনিভার্সিটির অন্যতম প্রতিষ্ঠাতা নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, জায়গা জমি এটা দিচ্ছেন স্যার সলিমুল্লাহ। আর তৎকালীন সময়ে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা ঢাকা ইউনিভার্সিটির যে প্রভিডেন্ট ফান্ড, এটা উনি একাই দিচ্ছেন। এটা হলো প্রথম মসজিদ,
ও এইটুক, এই দুই কাতার।
এই দুই কাতার।
আচ্ছা আচ্ছা,
এই মসজিদটা সুলতানি আমলের, প্রায় সাতশো বছর আগের।
যখন তারা প্রথম তার পূর্বপুরুষের ইরান থেকে আসছিলেন তারপরে হয়তো,
না, ওনার পূর্বপুরুষদের আগে আরেকটা বংশ এখানে ছিল, তাদের সাথে এই নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর বৈবাহিক সম্পর্কে আত্মীয়তার ইয়ে ওনারা এখানে আসতেন। চোদ্দ শতকের দিকে এই মসজিদ স্থাপন করা। ইস্পিঞ্জার খান মনোয়ার খান নামে দুই ভাই ছিলেন, ওনারা ওই সুলতানি আমলের হয়তো ওখানকার কোনো ই ছিলেন, ওনারা ধর্ম প্রচারের উদ্দেশ্যে এখানে আসেন, এসে এখানে বসতি স্থাপন করেন, ওনারাই এই মসজিদ করছেন।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে নবাব পরিবারের সাথে ওনাদের আত্মীয়তা হয়,
হ্যাঁ, তার তার হ্যাঁ তাদের সাথে আত্মীয়তার সম্পর্কে ই হয়, পরবর্তীতে ওনারা এখানে আসেন।
আর এরপরে হচ্ছে এই নবাব পরিবার এটা আরো বর্ধিত করছেন মসজিদটা।
জি জি, এইরকমই ছিল, এরকমই ছিল।
সাতশো বছর আগে কি এইরকমই ছিল, এখন যেরকম আছে
আমরা শুধু পেন্টিং এর কাজটা করি, একই আছে।
আর বাকি সব একই রকম? মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। ও এই মসজিদের এই পাশ দিয়ে আবার কবরস্থানে আসা যায়
জি জি ঠিক। এখানে যিনি আসছেন পূর্বপুরুষ, নবাব সাহেবের পূর্বপুরুষ, ওনার কবর এটা।
এইটা
হ্যাঁ, এটা ওনার নাম হলো শাহ খোদা বক্স। হ্যাঁ, আর এর পাশের যে কবরটা ওটা হলো ওনার ছেলে মাহমুদ শাহ চৌধুরী। আর মাহমুদা মাহমুদ শাহ চৌধুরীর ছেলে হলো জনাব আলী চৌধুরী, ওনার কবরটা ওই একদম লাস্টের যে কবরটা, এটা হলো ওনার ওনার স্ত্রী। ওই যে বললাম সাতশো বছর আগে যারা আসছিলেন তাদের কবরও এখানে আছে।
মানে
আর এটা হলো নবাব নবাব আলী চৌধুরীর স্ত্রী, আর এই কবরটা হলো নবাব সাহেবের ছেলে হাসান আলী চৌধুরী।
এখানে হচ্ছে নয় জন একসাথে শায়িত আছেন এবং প্রত্যেকের কবর হুবহু একরকম।
وما يجحد بآياتنا إلا الكافرون।
এই নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি হচ্ছে উনিশশো উনত্রিশ সালে সতেরোই এপ্রিল ইন্তেকাল করেছিলেন। এটা হচ্ছে এইভাবেই চলে। এখানে হচ্ছে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত চলছে, যেটা হচ্ছে প্রায় আটানব্বই বছর ধরে। আর এখানে আমি প্রথমে সকালে যখন আসছিলাম তখন একজন হুজুর তেলাওয়াত করতেছিলেন, আর ওনার শিফট শেষ হয়েছে, এখন হচ্ছে আপনি শুরু করলেন এগারোটা থেকে। এখন ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা বাজে, আর হুজুর হচ্ছে তার শিফটটা শুরু করলেন। তিনি হচ্ছে দেড় দেড়টা পর্যন্ত পড়বেন, দেড়টা পর্যন্ত পড়বেন, তারপরে হচ্ছে দেড়টার পরে আবার আরেকজন হুজুর জয়েন করবেন। আর এইভাবেই হচ্ছে প্রতিনিয়ত এখানে কোরআন তেলাওয়াত চলে এই কবরের পাশে।
وإن ربك لهو العزيز الرحيم. وإذ نادى ربك موسى أن ائت القوم الظالمين قوم فرعون ألا يتقون.